জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে তো আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এই জানুয়ারি মাসে
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
আমি 2023 সাল থেকে জুড়েছি।
2023 সাল থেকে জুড়ে আছেন। তা শিবধাম প্রার্থনা করা হয়?
আমি যখন, হ্যাঁ, শিবধাম ছবিও প্রতিষ্ঠা করেছি।
ছবিও প্রতিষ্ঠা করেছেন, বাহ।
হ্যাঁ
তা শিবধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন যদি একটু বলতেন?
আমার মানে 12, 14, 16 বছরের যে আমার রোগ ছিল, মানে কোনো ডাক্তারবাবু ঠিক করতে পারিনি।
ফ্যানটা একটু স্লো করে দাও।
মানে পেটের সোনোগ্রাফি একবার ছেড়ে চারবার, মানে চারবার সোনোগ্রাফি করেছি অনেক।
চারবার আলট্রাসোনোগ্রাফি করেছেন আপনি, ইউএসজি?
হ্যাঁ, তাতেও রোগ ধরা পড়েনি।
হ্যাঁ। কি সমস্যা কি হতো?
মানে পিরিয়ডসের, হ্যাঁ, মানে মাসে চারবার পাঁচবার অতিরিক্ত ব্লিডিং হতো।
পিরিয়ডসের সমস্যা হতো, অতিরিক্ত ব্লিডিং হতো।
হ্যাঁ, মানে বিছানা থেকে ওঠার মতো ক্ষমতা ছিল।
তা ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ, অনেক ডাক্তারবাবু দেখিয়েছি।
আচ্ছা, ডাক্তার কি বলেছিল, কি হয়েছিল আপনার?
মানে ডাক্তারবাবুরা খালি বলতেন যে কিছু তো রোগ ধরা পড়ছে না, শুধু ওষুধই দিতেন।
খালি ওষুধে দিতেন?
হ্যাঁ, লাস্ট চান্স বাগুইহাটি, কলকাতা বাগুইহাটিতে একটা ডাক্তারবাবুকে দেখালাম, তখন উনি বললেন যে আপনার ইউটেরাসের সিস্ট আর টিউমার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তখন উনি বললেন যে ওষুধ খেয়ে যাও, একবার 3 বছর টানা ওষুধ খেয়ে যাও, তোমাকে অপারেশন করতে হবে না, ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়।
হবে না।
তো আমি মানে সবসময় আসতে পারতাম না পয়সার কারণে। তো বাবার ছবি প্রতিষ্ঠা করার পরে বাবার তেল জল লাগিয়ে খাওয়ার পরে আমার মানে শরীর অটোমেটিক্যালি পিরিয়ডসের গন্ডগোল ঠিক হয়ে গেছে, পুরো ঠিক হয়ে গেছে।
হুম হুম, পুরো ঠিক হয়ে গেছে পিরিয়ড, এখন আর কোনো সমস্যাই নেই, মানে নর্মাল যেমন হয় সেরকম হয়ে গেছে।
যেমন স্বাভাবিক, যেমন মেয়েদের স্বাভাবিক নর্মাল হয়ে গেছে। হ্যাঁ, আর এত পেটে যন্ত্রণা হতো, মানে সে যন্ত্রণা মানে অসহ্য যন্ত্রণা, এত পেটে মারাত্মক যন্ত্রণা, মানে আমার ওখানটা বেশ ছুরি দিয়ে কেটে দিলে বেশ আমি আরাম পাই, এত যন্ত্রণা হতো।
বাহ। হ্যাঁ, মানে পেটেও যন্ত্রণা হতো, মারাত্মক যন্ত্রণা হতো। আরে বাপরে। আচ্ছা, তা আপনার তো ক্রিয়াও হয়েছিল বোধহয় এখানে?
তো আমি বাবা, হ্যাঁ, জানুয়ারি মাসে ক্রিয়া করে নিয়েছি।
জানুয়ারি মাসে ক্রিয়া করেছিলেন।
হ্যাঁ, সিঙ্গুর থেকে, হুগলি।
আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে? সিঙ্গুর থেকে। আপনি কি নাম আপনার?
হ্যাঁ, মোসাম্মদ জুলিয়া বেগম।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি নিজে শিবধামে আসলেন, ভক্তিভাব করছেন, এখান থেকে ঠিকও হয়েছেন। এমন অনেক মানুষেরা আছে যারা শিবধামের ভিডিও দেখে এখনো এসে পৌঁছাতে পারেনি তারা, কিন্তু তারা ভাবছে এগুলো হয় যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, আপনার অনুভব কি শিবধামে এসে?
বিশ্বাসটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
ঠিক ঠিক,
মনের বিশ্বাস থাকলে সব কিছু পাওয়া যায়।
একদমই ঠিক,
হ্যাঁ, বিশ্বাস, একটা কথা জানো, বিশ্বাসই মেলে বসে তর্কে বহুদূর। তা বিশ্বাসটা যদি থাকে মনের মধ্যে তবেই তো সব কিছু হবে না।
ঠিক ঠিক ঠিক।
আমি বাবার ছবি প্রতিষ্ঠা করার পরেই যে আমি ফল লাভ করতে পেরেছি, সে মানে আমি তো মানে 2023 সালে যখন আমি ওই শর্মিষ্ঠাদির ভিডিও দেখে যখন আমি এখানে এসেছি, সেদিনকে আমি গেট বন্ধ গেছি, দেখে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি বাড়ি ফিরে গেছি, আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, আমার বড় ছেলেকে।
হুম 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 হুম
তো ফিরে যাওয়ার পরেই না বাড়িতে গিয়েই আমি মানে যে ফলাফলটা পেয়েছি, মানে সেই আমার একটা মনের বিশ্বাস ঢুকে গেল। আর সেই ভিডিও যে রাত্রে দেখেছি, বাবার মন্ত্রটা সেই দিনকে রাত্রে জপ করে শুয়েছি আমি।
হুম হুম
তো জপ করে শোয়ার পরে স্বয়ং বাবাকে আমি দেখেছি, আপনাকেও আমি দেখেছি।
হুম। বাহ, বলুন জয় শিবধাম।
আপনি জয় শ্রীরাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনি আমাকে যেন বলছেন যে ঠিক আছে, তো তুমি যেগুলো করছো ঠিকই আছে, আপনার সবই ঠিক আছে, আমলটা আরও একটু বাড়িয়ে যান।
হুম হুম, ঠিক ঠিক।
আর আপনি যেন আপনি আমাকে যেন রুদ্রাক্ষের মালা পরিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর তারপরে মানে পরপর 3 দিন 4 দিন আপনার আর বাবার স্বপ্ন দেখেছি,
প্রসাদ দিয়ে দাও ওনাদের। বাহ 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 আমি তো উপলক্ষ মাত্র, বাবাই সব কিছু করেন। অনেক আশীর্বাদ, কৃপা হোক, ভালো থাকেন। জয় শিবধাম।
জয়
জয় শিব।
এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হ্যাঁ, আসা 26শে ডিসেম্বর এসেছিলাম, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল।
কতদিন আগে এসেছিলেন আপনারা? তারপরে আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন?
তারপরে আর অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
পাননি আপনারা?
না।
আচ্ছা, তাহলে কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের? তাও কতদিন হয়ে গেল?
তার থেকে আরও এক বছর আগে থেকে।
তারও এক বছর আগে থেকে করছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ,
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
করা হয়, করা হয়, রোজই করা হয়।
তা মনের ইচ্ছে কি পূর্ণ করছে বাবা?
হ্যাঁ।
প্রত্যেক পদে পদে বাবার কৃপা অনুভব করি।
বাহ বাহ বাহ। তো কিভাবে আপনি কৃপা অনুভব বুঝতে পেরেছেন যদি একটু বলতেন?
বাবা সব
আমার মানে সেলাই মেশিনে কাজ হয়, সেলাই মেশিনে খুব প্রচণ্ড প্রবলেমে গেছিলাম, সেটা বাবাকে বলেছি, সেই মেশিনের সমস্যা এখন আর নেই, মানে রোজই প্রায় দোকানে নিয়ে যেতে হতো, এরকম অবস্থা ছিল, এরকম ছিল, প্রতি লেগে থাকতো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরকম অবস্থা ছিল, মানে কিছু না কিছু প্রবলেম লেগেই থাকতো। আচ্ছা, আর এখন টানা চলছে?
এখন টানা চলছে।
বাহ, খুব ভালো,
তারপর ওর হচ্ছে সমস্যা ছিল, রোদ্দুরে বেরোলে ওর গায়ে অ্যালার্জি বেরিয়ে যেত, এটা কোনোদিনও বলেনি, কিন্তু এটা অটোমেটিক ওর কমে গেছে,
রোদ্দুরে বেরোলে গায়ে অ্যালার্জি হতো।
কমে গেছে।
তো বাবার কাছে এটা কোনোদিন বলিনি যে বাবা তুমি এটা আমার কমিয়ে দাও। তো 16 সোমবার করতে করতে মানে আমার 10টা সোমবার করা হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে এরম শ্বশুরবাড়িতে একটা এরম ডেথ হয়ে যাওয়ায় আমাকে ওটা বন্ধ রাখতে হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তারপর
ইনন্যাচারাল ডেথ হয়ে গেছিলো,
আচ্ছা, হ্যাঁ,
13 দিন পর আবার শুরু করেছি। তো এই সোমবারে আমার 6টা সোমবার কমপ্লিট হলো।
আচ্ছা,
তো সেটা করতে করতে আমার অটোমেটিকলি যে রোদ্দুরে বেরোতে এরম গা হাত পা চুলকে একটা অ্যালার্জি বেরিয়ে যাওয়াটা কমে গেছে,
মানে অ্যালার্জিক রিয়াকশনটা পুরো একদম ঠিক হয়ে গেছে।
একদম কিছুই নেই আর প্রায় বলতে।
একদম ঠিক হয়ে গেছে।
বাহ বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি সাঁতরাগাছি থেকে, হাওড়ার আমড়াতলা, সাঁতরাগাছি আগে।
সাঁতরাগাছি থেকে। আচ্ছা আচ্ছা। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন, কৃপাও লাভ করেছেন আপনারা, তা এমন অনেক মানুষ আছে যারা ভিডিও দেখছে, এখন এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে যে এগুলো কি আদৌ সম্ভব? সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, এগুলো মনে হচ্ছে বানানো গল্প বা স্ক্রিপ্টেড স্টোরি। তো আপনাদের নিজস্ব ব্যক্তিগত অনুভব কি শিবধামে এসে?
মন থেকে বাবাকে ডাকলে পূর্ণ হয়।
একদম
বাবার কাছে কেউ খালি হাতে ফিরবে না।
মন থেকে ডাকতে হবে। ঠিক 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 ঠিক
হ্যাঁ, মন থেকে ডাকলে সব কিছু সম্ভব।
ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
বাবার জিনিস এনেছে।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম।
ঠাকুরের জন্য
প্রসাদ থাকে
আচ্ছা
গুরুদেবের হাতে দিয়ে দেন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে, গ্রহণ করলাম। আচ্ছা, এটা কি ড্রেস আছে ঠাকুরের?
হ্যাঁ, বাবার আছে, মায়ের আছে, বাবার আছে,
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো।
আর বা একটা মুকুট আছে বাবার মাথায়, ওটা
আচ্ছা,
পাগড়ি,
যদি একটু পড়া।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই পরানো হবে, নিশ্চয়ই পরানো হবে।
পাগড়ি আছে।
বাহ, দারুণ দারুণ, নিশ্চয়ই পরানো হবে। জয় শিবধাম, ভালো থাকবেন, ধামের নাম প্রচারও করবেন। হ্যাঁ, কোমরের সমস্যাটা কবে থেকে ছিল আপনার?
এই মানে আমার ওই প্রায় বসে বসে কাজ করতে হয় তো, ওখান থেকেই হয়ে গেছিলো।
তো ওখান থেকেই হয়ে গেছিলো। তো কী সমস্যা ছিল?
মানে ব্যথা করতো, মানে ওখানে এক্স রে করেছিলাম, ওরা বলেছিলো যে L1 হাড়টা একটু একটু বসে গেছে, বসে গেছে।
ব্যথা করতো, বসে গেছে। আচ্ছা,
ক্যালসিয়াম ট্যাবলেট যেরকম দিয়েছিলো, দিয়ে বলছে খেলাম, দিলাম, আমার ওখানে ব্যথা নেই আর।
তো এখন কি পরিস্থিতি আছে? তা তার জন্য কি করেছেন? কিছু করেছেন আপনি?
এখান থেকে তেল পড়ানো, আমি ঘরে ছবির সামনে হচ্ছে ঘরে ঠাকুর ঘরে পড়িয়েছিলাম, পড়ে ওরটা শুধু হচ্ছে আমি পড়িয়ে দিয়েছিলাম, আমারটা আমি ঘরেই পড়িয়ে নিয়েছিলাম।
বাহ, হ্যাঁ হ্যাঁ, শিবধাম প্রার্থনা করে পড়িয়ে নিয়েছিলেন, তাতেই কৃপা হয়ে গেছে।
হ্যাঁ, তাতেই হয়ে গেছে।
তাতেই।
অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে।
আর জল দিয়ে।
2024-এ এসেছিলেন?
হ্যাঁ, 24-এ এসেছিলাম।
আচ্ছা, তারপর?
তো হাজবেন্ডের ডাক্তাররা বলেছিল ক্যান্সার হয়েছে, এখানকার ডাক্তার।
হ্যাঁ,
তো তারপরে আপনার কাছে আমি এসেছিলাম, খুবই রক্ত বেরাচ্ছিল বমি দিয়ে। আপনার ফুল নিয়ে গিয়ে উনি সুস্থ হয়ে বাড়িতে এসেছিলেন, কিন্তু তারপরে বললো ক্যান্সার। তারপরে ক্যান্সারের ট্রিটমেন্ট এখানে আরম্ভ করলো। আপনি বললেন না, ওনাকে হায়দ্রাবাদে নিয়ে যান, না হলে প্রাণ যাবেন, এখানে ভুল ট্রিটমেন্ট হচ্ছে। তো আমরা হায়দ্রাবাদে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওখানে সব দেখে টেখে বললো না, ক্যান্সার নেই ওনার, ওটা লিভারের ওপরে একটা মানে জন্ম থেকে জরুল, ওটা ক্যান্সার নয়। তো আমরা আবার ওখান থেকে ট্রিটমেন্ট করে বাড়িতে নিয়ে এসেছি।
হুম
এখন উনি সুস্থই আছেন, একটু যা হয় ওষুধের ওপরেই, মানে বাবার বাবার কৃপায় অনেক হাঁটা।
হুম, বেটার আছে তো এখন? তো ধাম থেকে যেটা বলা হয়েছিল সেটা ঠিক বলা হয়েছিল না ভুলভাল বলা হয়েছিল?
একদম একদম না, একদমই না।
কারণ আমি বলিনি, বাবা বলেছে আমাকে।
হ্যাঁ, আমরা তো এখান থেকেই
এখানে তো ভুল ট্রিটমেন্ট হচ্ছিল, ক্যান্সার না ক্যান্সার বলে ক্যান্সার চালিয়ে দিচ্ছিল, কেমো হয়তো দিয়ে মেরে ফেলতো।
হ্যাঁ, 1,85,000।
এবার আমি বলি বলে ডাক্তাররা বলে আমি নাকি ডাক্তারদের এগেনস্টে বলি।
না না না, একদম না।
তাহলে
আমরা গিয়ে তারপরে আবার এই রিসেন্ট দেখিয়ে আসলাম। ওনার একটু শরীরটা আবার খারাপ করেছিল, তো আপনার কাছ থেকে এখান ধাম থেকে আমি ফুল নিয়ে গিয়ে সারা বডিতে লাগাতে পরের দিন সকালবেলা থেকেই দেখছি আবার আগের অবস্থায় ফিরে গেছে, মানে সুস্থ হয়ে গেছে।
হুম, বাহ বাহ বাহ।
এখন আজকে যে রেখে এসেছি, উনি সুস্থই একদম।
আমি একটা কথা আপনাকে বলছি, সোম আর শুক্রবার দিন এটা মেনটেন করার চেষ্টা করবেন যে শিবধাম প্রার্থনা করে মহামন্ত্র জপ করে আপনি কোনো নিম গাছের তলায় চলে যাবেন, সেখানে এক নিঃশ্বাসে নিম পাতা ছিঁড়তে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে অশ্বত্থ গাছের তলায় চলে যেতে হবে আপনাকে, এক নিঃশ্বাসে যে কটা অশ্বত্থ পাতা পারবেন সেটাকে ছিঁড়তে হবে আপনাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেই দুটোকে একসাথে রস করিয়ে ওনাকে পান করাতে হবে সোম আর শুক্রবার দিনকে।
হ্যাঁ। আচ্ছা।
যখন আপনি ফিরবেন পাতা ছিঁড়ে পিছনে ঘুরে তাকানো যাবে না।
হ্যাঁ। ঠিক।
যদি আপনি করতে পারেন, ওনার যে লিভারের যে সমস্যাটা আছে সেটা সারা জীবনের মতো দূর হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম।
আর বাদ বাকি সমস্যাগুলো আস্তে আস্তে মিটে যাবে।
হ্যাঁ, ওনার না নার্ভ আর হাত এরম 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 করে কাঁপছে।
ভিটামিন B12-এর ঘাটতি হচ্ছে, কৃপা হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে।
আমার সমস্যা খুব পেটে ব্যথা হচ্ছিলো, বমি হচ্ছিলো, খেতে পারছিলাম না।
পেটে ব্যথা হচ্ছিল আর বমি হচ্ছিল, এটা কতদিন ধরে হচ্ছিল?
হ্যাঁ, খেতে পারছিলাম না।
হঠাৎ করে এক সপ্তাহ টানা।
এক সপ্তাহ।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, দেখি।
ডাক্তার কি বলেছিল? কি হয়েছে?
ওই তো হ্যাঁ, ওভারিতে সিস্ট হয়েছে।
ও বাড়িতে সিস্ট হয়েছে। তা ওষুধ দেয়নি ডাক্তার কোনো?
হ্যাঁ। হ্যাঁ, 3 মাসের ওষুধ দিয়েছিল।
আচ্ছা, ওষুধ খেয়েও কমছিল না?
না, ওষুধ খেয়েও কমছিল না।
কোন ইঞ্জেকশন 4টে 5টা করে।
মানে যখনই হ্যাঁ,
ইঞ্জেকশনও দেওয়া হয়েছে, তাও ব্যথা কমছে না।
হ্যাঁ, অনেক।
9টা ইঞ্জেকশন হয়েছিল, তাও ব্যথা কমেনি।
ব্যথা কম।
তাহলে ধামে এসে কি হলো? ধাম থেকে কি বলা হয়েছিল?
তারপরে ধামে ঝাড়িয়ে নিয়ে গিয়ে ওই গঙ্গা মাটি পরিয়ে নিয়ে গিয়ে অনেক ভালো আছে।
বাবার সাথে ভালো এসে।
গঙ্গা মাটি পরিয়ে নিয়ে গিয়ে এখন অনেক ভালো আছেন আপনি, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো আছে।
কৃপা হবে। বাবার মাথায় জল ঢেলে খান, তেল আর কর্পূর করুন, অখণ্ড জোত দীপদান বিধি করুন, আর 9টা বেলপাতার নিয়ম বিধি করুন, আর গঙ্গা মাটিটাই ফলো করতে থাকুন কন্টিনিউ, কৃপা হবে। ওটা আর বাড়তে পারছে না। ঠিক আছে? আর কোনো প্রশ্ন থাকলে বলুন, উত্তর দেওয়া হবে, বলুন।
আর বলছি না আমার।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।